হ্যালো গাইস, আজকে আপনাদের দেখাবো, আমি এখনই অফিস থেকে এসছি, আমি দেখাবো এখন গোলা কি করছে। আমার মা এই পাশের ঘরেই রয়েছে, বললো ও দরজাটা আমি বন্ধ করে দিয়েছি, তুই আয়। তো এই আমি এসেছি, এই যে বাবা ও সোনা, এই আমার গোলার রিয়াকশান। বাবা বাবা, এই তো এই তো আমি জাস্ট বাড়ি এলাম। এই যে আমার গোল্লা সোনা, ও মার সাথে বসেছিল এখানে, মা একটু বেরালো, আমাকে দেখে বললো আমি ঘরটা বন্ধ করছি। উলে বাবালে, কি করছো তুমি? তুমি কি এই যে দুষ্টুমি। আর আমি দেখাচ্ছি, এই দেখুন ঘরের কি অবস্থা করে রেখেছে। এই হলো উপরের অবস্থা বেডের, এই হলো নিচের অবস্থা। এই আমাকে অফিস থেকে এসে এগুলো সব ঠিক করতে হয়। এই যে মহারাজ এখন এতে বসেছিল, এখন এ মানে খুবই মন দিয়ে এটাকে এখন দেখবে, এটাকে নেওয়ার চেষ্টা করবে যাতে ওর হাতে লেগে যায়। আর কয় না বাপ্পা, পাপা এই তো মামা কই, এই যে এই যে পাপা, তুমি হাসি হাসি করেছো একটু, কোথায় চলে যাচ্ছ? বাবা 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 বাবা, এই যে মাম্মা মাম্মা মাম্মা, সোনা মামা কই। তো গোলা এখন খুবই খেলতে ব্যস্ত। তো এই ছিল আজকে ছোট্ট একটা মিনি ব্লগ। তো এই নেক্সট পরে আবার কালকে আসবো, আপাতত এই পর্যন্ত, টাটা, বাই বাই।